Hello friends, welcome back to my another blog. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবারের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো সকালবেলা মাছ ভাজা আর পেঁয়াজ ভাজা করে বরকে দিয়েছি, বর খেয়ে নিয়েছে। বর আজকে 6টার দিকে কাজে গেছিলো, 9টার দিকে এসে গেছে খেতে। অন্যদিন 11টার দিকে আসে, অনেকটা টাইম পাই, কিন্তু আজকে পাইনি, তার জন্য মাছ ভেজে দিয়েছি, খেয়ে নিয়েছে। তারপর দেখো ছেলেকে ওর পিসি স্নান করিয়ে দিয়েছে, তারপরে ছেলেকে তেল টেল দিয়ে দিল। তো ছেলে না ঘুমালে কোনো কাজই করতে পারি না, তার জন্য আমি এদিকে কাজ করছিলাম। ছেলে ঘুমানোর পরে দেখো আমি সব কাজ করছিলাম। এদিকে কতগুলো কাপড় শুকেছিল সেগুলো গুছাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। তোমাদের দাদাভাই কালকে আমার জন্য জলপাই এনেছিল, কিন্তু আমি সেটা দেখিনি, তাই আজকে দেখলাম, তোমাদেরকেও দেখালাম। আর ওদিকে মা বলল যে তুই ঘরের কাজ কর, আমি রান্না করছি। তার জন্য মা রান্না করছে আর আমি এদিকে কাজ করছি। তো আমি না প্রতিদিন ভাবি তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করব, কিন্তু সেটা আর না হয় না। যারা ফাঁকা আছে তাদেরই হয় না, আর আমার তো ছোটো বাচ্চা আরোই হয় না। তো দেখো কথা বলতে বলতে আমার কাপড়গুলো গোছানো হয়ে গেছে। তো এখন থেকে চেষ্টা করব যাতে ডেলি ব্লগ দেওয়া যায়, 1 মিনিটের হলেও যাতে ভিডিও ছাড়তে পারি। তো দেখো এদিকে কাপড়গুলো গুছিয়েছি। তারপর দেখো এই যে বিছানায় একটা কম্বল। তো এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো আমার বরের কম্বল লাগে, সবসময়ই ও গায়ে দেয়। রাতের দিকে না লাগলেও ভোরবেলার দিকে কম্বলটা লাগে। তার জন্য দেখো আজকে বিছানা গোছাতে পারিনি, এখন গোছাচ্ছি। তো ছেলে ঘুমোচ্ছে, এখনও সবটা গোছাতে পারবো না, শুধু বিছানার উপরে যেগুলো আছে সেগুলো সরিয়ে দেবো, তারপরে গোছাবো। তো ভাবলাম যে ছেলের কম্বলটাও গোছাবো, কিন্তু দেখলাম যে ভেজা, তো ভাবলাম যে না ধুতে হবে, তার জন্য ওটা এক্সট্রা করে নিয়ে গেলাম, ওটাও রেখে দেবো। আর দেখো আমাদের আগে দুটো পুতুল ছিল, একটা তোমার দাদাভাই আমাকে দিয়েছিল আর আমি একটা তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম। তো আমার প্রথম দিকে যারা ব্লগগুলো দেখেছে তারা হয়তো জানবে। তো তারপর ওগুলো ফেলে দিয়েছি। আর এখন দেখো পাপা অন্নপ্রাশনে আরেকটা টেডি পেয়েছে। আর এদিকে দেখো আমাদের টি টেবিলটা আমি যতই গোছাই কিন্তু সেটার গোছানো থাকে না, যেহেতু টি টেবিলের ওপরে পাপার দুধ, ওষুধ সব রকমের জিনিস থাকে, তার জন্য আর গোছানো থাকেই না। তো ভাবলাম যে এটা তো এইভাবে মুছলে হবে না, টিস্যু লাগবে, প্রতিদিনই টিস্যু লাগে। তো এখানে দেখো একটা টিস্যুর প্যাকেট ছিল, কিন্তু এটা শেষ হয়ে গেছে, এটাতে নেই, তার জন্য ওটা ফেলে দিলাম। আর ওখান থেকে একটা টিস্যু নিয়ে টেবিলটা মুছে নিচ্ছি। টি টেবিলটা এটা আমি প্রতিদিন মুছি, তবু একবার করে না, দু তিনবার করে মুছি, তাও নোংরা হয়ে যায়। ছেলের দুধ গোলানোর সময় পড়ে যায়, তো আঠা আঠা হয়ে যায়, ভালো লাগে না, তার জন্য তিন চারবার করে মুছতে হয়। তো দেখো তারপরে পাপার সব জিনিসগুলো আমি আবার ওর জায়গায় গুছিয়ে রাখছি।
গুছিয়ে না রাখলে পরে আবার পাবো না। আর এদিকে দেখো পায়ে কিছু একটা লাগলো মনে হচ্ছে, তার জন্য পাটা আবার ঝাঁকি দিয়ে দেখলাম। কিছুদিন থেকে পোকামাকড়ের যা উৎপাত বেড়েছে চারিদিকে শুনছি, খবরেও দেখছি, তাই না এখন ভয় করে। তো যাই হোক, দেখো আমার এদিকে টি টেবিলটাও গোছানো কমপ্লিট। এখন গোছাবো শোকেসটা, গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে আমি স্নান করতে যাব। তো আমার মা, পরে আমার শাশুড়ি মা, ওরা সবাই না আমাদের আরেকটা জমি আছে, ওটাতে অনেক লাকড়ি আছে, সেগুলোকেই গোছাচ্ছে। তার জন্য সোনা পাপাকে তো রাখার কেউ ছিল না, তার জন্য স্নানও করতে পারিনি। আমার ননদও রান্না করছে, তো এখন কারো কাছে দিয়ে তারপরে আমি স্নানটা করে নেব। তো দেখো এই জিনিসগুলো আমি যতই গুছিয়ে রাখি, তোমাদের দাদাভাই স্নান করে এসেই ইউজ করবে, তারপরে যেখানেরটা সেখানে রাখে না, আর সব এলোমেলো হয়ে যায়। তো আমার এই দিনে 4-5 বার এটাকেও পরিষ্কার করতে হয়, কিন্তু সবসময় আর ভালো লাগে না, তার জন্য করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, মোটামুটি করে গোছালাম, ভালো করে গোছাইনি। আর উপরে দেখো, এটা হচ্ছে আমার খুব একটা শখের জিনিস, লক্ষ্মীর ভাঁড়। আমি কিছুদিন পর পরই আনি, দরকারের সময় ভেঙে ফেলি, আবার জমানো শুরু করি। তো যাই হোক, আমার দরকার পড়লেই ভাঙি, কিন্তু আমি জমাতেও পারি। আমার বরের কাছ থেকে প্রতিদিন আমি জোর করে হলেও টাকা নিই, নিয়ে নিয়ে জমাই, তারপরে সেগুলো আমার দরকারেই আমি ভেঙে ফেলি। তো যাই হোক, বিয়ের পরে মনে হয় দুটো না তিনটে এনেছিলাম। তো এটা আমার খুব একটা শখের জিনিস। তো এখন এটা ভাবছি আর ভাঙবো না, যতদিন না ভরছে, 2-3 বছর যাই লাগুক, এটা না ভরে আর ভাঙবো না। তো তারপরে দেখো, এই যে আমি র্যাকের নিচগুলোও ঝাড় দিচ্ছিলাম, কারণ ওগুলোতে না চুল যায়, অনেক উড়ে উড়ে চুল যায়, পড়ে থাকে, তার জন্য ভালো লাগে না। এদিকে আমি ঝাড় দিতে দিতেই ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো, তো তার জন্য আমি পরে আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি। তাড়াহুড়ো করে ঝাড় দিয়ে ওকে কোলে নিয়েছিলাম। তারপর ওর পাপা চলে এসেছিলো খেতে, তো ও একটু নিয়েছিল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে আমার ডেলি ব্লগ দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তো আজকের জন্য টাটা।